অনেক বছর আগের কথা, সুন্দরপুর রাজ্যে বাস করত এক কাঠুরিয়া। সে কাঠ কেটে তার জীবিকা নির্বাহ করত। একদিন সে কাঠ কাটার জন্য জঙ্গলের ভেতরে যায় আর সে পথে যেতে যেতে ভাবে,
না, আজ অনেক দেরি হয়ে গেল। এখন আমাকে তাড়াতাড়ি একটা ভালো গাছের সন্ধান করতে হবে এবং সেটি কেটে নিয়ে বাড়ি ফিরতে হবে। না হলে আজ একটি টাকার কাঠও বিক্রি করতে পারবো না। আর এমনিতেও মা বলেছে বাড়িতে নাকি খাবারের জন্য একটি দানাও নাই, তাই যে করেই হোক আজ একটু বেশি করে কাঠ কেটে নিয়ে বাড়ি ফিরবো। যাই, আর দেরি করবো না, এখনই যাই আমি জঙ্গলের ভিতরে।
এরপর কাঠুরিয়া জঙ্গলের ভেতরে চলে যায়। সে সেখানে একটি বড় কাঁঠাল গাছ দেখতে পায় আর কাঁঠাল গাছটি কাটার জন্য গাছটির কাছে এগিয়ে যায় এবং গাছটি কাটতে শুরু করে। সে গাছটি কাটা শুরু করতেই এক অদৃশ্য শক্তি তাকে সজোরে আঘাত করে এবং গাছটি থেকে কিছুটা দূরে তাকে ছুঁড়ে ফেলে দেয়। সে বুঝে উঠতে পারে না যে কি হয়েছে। সে ভাবে যে তার হয়তোবা মাথা ঘুরছে। তখনই
কিছু বুঝতে পারলাম না কি হলো আমার সাথে। আমি তো কাঁঠাল গাছটি কাটার জন্য গাছটি আঘাত করতে গেলাম, তাহলে এমন কি হলো যে আমি পড়ে গেলাম? মনে হয় আমার মাথাটা ঘুরে উঠেছিল, যার কারণে যখনই কুড়াল দিয়ে আঘাত করি তখনই আমার মাথা ঘুরিয়ে আমি নিচে পড়ে যাই। আমি বরং একটু বিশ্রাম নিয়ে নিই, তাহলে হয়তোবা আমার মাথা ঘোরাটা ঠিক হয়ে যাবে।
কথা বলে কাঠুরিয়া সেখানে কিছুক্ষণ অবধি বসে বিশ্রাম নিতে থাকে আর কিছুক্ষণ পর সে আবারও উঠে পড়ে। তখনই গাছটিতে আবার কুঠার দিয়ে আঘাত করে আর তখনও তার সাথে একই রকম ঘটনা ঘটে।
না, এ কি হচ্ছে আমার সাথে? আমি যখনই গাছটিতে আঘাত করতে যাচ্ছি তখনই আমি পড়ে যাচ্ছি। কি হচ্ছে কি এসব আমার সাথে? হয়তোবা আমার শরীর একটু বেশি খারাপ। আজ বরং যাই, বাড়ি ফিরে যাই, কালকে এসে গাছটি কেটে নিয়ে যাব। মা, ও মা, মা কোথায় তুমি? আজ আমার শরীরটা বড্ড খারাপ লাগছে, তাই কাঠ কাটতে যেও আমি কাঠ কেটে নিয়ে আসতে পারিনি, তাই তো আজ আর কাঠ না কেটে বাড়িতে ফিরে এসেছি মা।
হ্যাঁ বাবা, তুই ঠিকই করেছিস বাড়িতে চলে এসে। আর আজকের মতো যা আছে তা দিয়ে আমাদের দিনটা পার হয়ে যাবে বাবা। কালকে গিয়ে বরং তুই কাঠ কেটে নিয়ে আসিস।
হ্যাঁ মা, আমি কালকে গিয়েই কাঠ কেটে নিয়ে আসবো। গাছটি অনেক বড় ছিল, গাছটি কাটতে পারলে আমাদের কিছুদিন খুব ভালোভাবেই কেটে যাবে। যাই মা, আমি বরং গিয়ে একটু বিশ্রাম করি।
এই কথা বলে কাঠুরিয়া তার মায়ের কাছ থেকে ঘরের ভেতরে যায়।
পরদিন সে কাঠ কাটার জন্য আবারও বেরিয়ে পড়ে আর সে কাঁঠাল গাছের কাছে পৌঁছায়। আর সে আগের বারের মতো এবারও কুড়াল দিয়ে গাছটিতে আঘাত করে আর পুনরায় সে আবারও পড়ে যায়। আর তখন সে বুঝতে পারে যে এটা তার শরীর খারাপের জন্য হচ্ছে না, নিশ্চয় এর পেছনে কোনো কিছু রহস্য আছে।
এটা কেন হচ্ছে আমার সাথে? তবে আর যাই হোক, এটা আমার শরীর খারাপের জন্য নয়, তবে কিসের জন্য এমন হচ্ছে? কেউ কি আছে নাকি আমার কাছে যে আমার সাথে এমনটা করছে?
তখনই সে দেখতে পায় গাছটির একেবারে ওপরের ডালে একটা মেয়ে বসে আছে আর সে তাকে দেখছে।
এই কি, কে তুমি? এই গাছের ডালে উঠে বা কি করো? নিচে নেমে এসো, আমি যে গাছটি এখনই কেটে ফেলবো।
<laughs> তুই তুই কাটবি আমার গাছ? <laughs> সাহস থাকলে এই গাছটি তুই কেটে দেখা তো।
কে তুমি? আর এমন ভাবে হাসছো কেন? আর তোমার গাছ মানে জঙ্গলের গাছ। জঙ্গলে গাছে কি তোমার নাম লেখা আছে যে এটা তোমার গাছ?
হ্যাঁ, এটা আমার গাছ। আমি সেই অনেক আগে থেকে এই গাছটি লাগিয়েছি, আর তোর এত বড় সাহস, তুই কিনা এই গাছ কেটে নিয়ে যাবি? আমি একটা পরী, তোর যদি সাহস থাকে তাহলে তুই এই গাছটিতে আরেকটিবার আঘাত করে দেখা তো দেখি।
ও, তুই তাহলে একটা পরী। আমি আগেই বুঝতে পেরেছি যে গাছে কোনো অশুভ শক্তি আছে। তা না হলে আমি যখনই গাছটি কাটতে যাচ্ছিলাম তখনই কেন জানি না আমি দূরে পড়ে যাচ্ছিলাম। তবে তুই শুনে রাখ, আমি এই গাছটি নিশ্চয়ই কাটবো।
এই কথা বলে কাঠুরিয়া সেখান থেকে কিছুটা আড়ালে চলে যায়। আর কিছুক্ষণ পর সে চুপি চুপি আবার গাছটির কাছে আসে আর সে দেখতে পায় যে সেই গাছটিতে পরী নেই। আর তখনই সে কাঁঠাল গাছে উঠে পড়ে। কিছুক্ষণ পরে আবারও সেই পরীটি সেই গাছের ডালে এসে বসে। তখনই কাঠুরিয়া পরীটির লম্বা চুল টেনে ধরে, কারণ সে জানতো যে পরীদের চুল ধরে ফেলে সেই পরীটি তার কোনোভাবে কোনো ক্ষতি করতে পারবে না।
এবার কি করবি তুই বল? আমি যে তোর চুল ধরে ফেলেছি, এখন যে আমি তোকে বন্দি করে ফেলবো।
আর কিছুক্ষণ পর সে চুপি চুপি আবার গাছটির কাছে আসে আর সে দেখতে পায় যে সেই গাছটিতে পরী নেই। আর তখনই সে কাঁঠাল গাছে উঠে পড়ে। কিছুক্ষণ পরে আবারও সেই পরীটি সেই গাছের ডালে এসে বসে। তখনই কাঠুরিয়া পরীটির লম্বা চুল টেনে ধরে, কারণ সে জানতো যে পরীদের চুল ধরে ফেলে সেই পরীটি তার কোনোভাবে কোনো ক্ষতি করতে পারবে না।
এবার কি করবি তুই বল? আমি যে তোর চুল ধরে ফেলেছি, এখন যে আমি তোকে বন্দি করে ফেলবো।
না না, তুই আমাকে বন্দি করিস না, আমি তোর কোনো ক্ষতি করব না। ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, আমি কথা দিচ্ছি।
পরীটিকে নিয়ে তার বাড়িতে চলে যায়।
মা, ও মা, এই যে দেখো কাকে নিয়ে এসেছি।
ও বাবা, এ মেয়েটি তো দেখতে ভারী সুন্দর। আর কে এই মেয়েটি রে? কোথায় বা পেলি ওকে?
মা, মেয়েটি একটি পরী, আমি তাকে জঙ্গলে খুঁজে পেয়েছি। আমি যে গাছটি কাটার জন্য জঙ্গলে গিয়েছিলাম, এই পরী মেয়েটি সেখানেই থাকতো। আমি তাকে বন্দি করে নিয়ে এসেছি।
না না বাবা, তুই মোটেও ঠিক করিসনি ওকে এভাবে ধরে নিয়ে এসে। ও তো একখানা পরী, ওর তো বাবা মা আছে তাই না? ওর বাবা মা হয়তো ওর জন্য অপেক্ষা করছে, ওর জন্য চিন্তা করছে। যেমন তুই না ফিরলে আমি তোর জন্য চিন্তা করি। এক কাজ কর বাবা, ওকে তুই ছেড়ে দে, ওকে ফিরে যেতে দে।
না মা, আমি যে ওকে এভাবে ছেড়ে দিতে পারবো না। আমি যদি ওকে ছেড়ে দিই তাহলে ও আমাকে মেরে ফেলবে অথবা আমার অনেক ক্ষতি করবে। তাই আমি ওকে কখনো ছেড়ে দিব না। তাই আমি চাই ওকে বিয়ে করে সারা জীবনের জন্য এখানে রেখে দিতে।
আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কখনোই তোমার কাছে আসবো না, তোমার ক্ষতিও করব না, দূরে থাকবো আর ওই জঙ্গলেই ঢুকবো না। তুমি আমাকে ছেড়ে দাও, আমি সন্ধে হলে এখান থেকে বেরিয়ে পড়বো, কারণ আমি যে সূর্যের আলোতে পরিরাজ্যে ফিরে যেতে পারবো না।
আমি তোমাকে ছেড়ে দিব, তবে তার আগে তুমি বলো, তুমি জঙ্গলে ওই গাছটিতে কি করছিলে বলো আমাকে।
আসলে আমি পরিরাজ্যে থাকা অবস্থায় শুনছিলাম যে মানুষ নাকি পরীদেরকে অনেক ভয় পায়, তাই আমি মজা করার জন্য ওই গাছটিতে এসেছিলাম। আর ওই গাছটির পাশ দিয়ে যেই যেত আমি তাকে ভয় দেখাতাম। আর তোমার সাথেও একই কাজ করি। তুমি যখন বারবার ওই গাছটি কাটতে গিয়ে পড়ে যাচ্ছিলে তখন আমার অনেক ভালো লাগছিল, অনেক খুশি লাগছিল, আর আমিও তোমাকে ভয় দেখিয়ে আনন্দ পাচ্ছিলাম। আর তখন তুমি ভয় না পেয়ে বুদ্ধি করে আমার গয়না সহ আমার সব শক্তি সর্ষের মধ্যে বন্দি করে ফেলেছো। এখন তো তাই আমি তোমার কাছে বন্দি হয়ে গেছি। তুমি দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো তোমাদের এখানে এসে তোমাদেরকে ভয় দেখাবো না। ছেড়ে দাও আমাকে।
তবে আমি যে চাইছিলাম তোমাকে বিয়ে করে এখানে রেখে দিতে, তাহলে তার কি হবে? আমি যদি তোমাকে ছেড়ে দেই তাহলে আর কি এমন লাভ হবে আমার, বলো আমায়?
আমি তোমাকে অনেক সোনা দানা দিয়ে যাব, যেন তোমার আর কখনো কোনোদিনও কাঠ কাটার প্রয়োজন না হয়। দেখো, আমার বাবা মা আমার জন্য অপেক্ষা করছে। আমি চাই তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমার কোনো ক্ষতি করব না। কাঠুরিয়া পরীর কথা শুনে পরীর সব গহনাগুলো সর্ষের ভেতর থেকে বের করে দেয়, আর সাথে সাথেই পরী তার আগের রূপে ফিরে আসে। আর পরী মুক্ত হতে পেরে কাঠুরিয়ার বাড়ি থেকে চলে যায়। সন্ধে হয়ে গেলে পরীরাজ্যে ফিরে যায়, আর পরীরাজ্যে ফিরে সে তার বাবার কাছে যায়। বাবা, আজ আমি যে মহা বিপদে পড়েছিলাম, একজন মানুষের কাছে আমি বন্দী হয়ে গিয়েছিলাম। অনেক কষ্টে আমি তার কাছ থেকে মুক্ত হয়ে ফিরে আসতে পেরেছি। কিন্তু বাবা, আমি এই পরিরাজ্যে ফিরে এসেও যে আমি ওই মানুষটার কাছে বন্দী হয়ে গেছি।
কি বলছিস কি মা এসব?
হ্যাঁ বাবা, আমি ঠিকই বলছি। ওই মানব সন্তানকে যে আমি ভালোবেসে ফেলেছি। আমি জানি না কেন, কি কারণেই বা ওর কথা আমি ভুলতে পারছি না। আমার কেন জানি না মনে হচ্ছে ওকে ছাড়া আমার জীবন একেবারেই বৃথা। আর আমি তাই এই পরিরাজ্য ত্যাগ করে ওই মানুষপুত্রের কাছে যেতে, কিন্তু আমি যে আপনার অনুমতি ছাড়া কোনোভাবেই ওই পৃথিবীতে যেতে পারবো না। আর তাছাড়া আমি আমার পরীর শক্তির সব কিছু আপনার কাছে সমর্পণ করে ওই পৃথিবীতে ফিরতে চাই। আপনি দয়া করে আমাকে সাহায্য করুন পিতা।
ঠিক আছে মা, তোর মন যেটা চাইছে তুই সেটাই কর, তাহলেই তুই সুখী হতে পারবি মা। আর তুই সুখে থাকলেই আমিও অনেক সুখে থাকবো রে মা।
সত্যি বলছো বাবা? তোমাকে অনেক ধন্যবাদ আমার মনের কথাগুলো বোঝার জন্য। এ কথা বলে পরী তার সব গয়নাগুলো খুলে পরিরাজের কাছে জমা দেয় এবং তার পরিশক্তি ত্যাগ করে পৃথিবীতে ফিরে আসে।
এ কি, তুমি এখানে? তুমি যে বললে তুমি কখনো আর পৃথিবীতে ফিরে আসবে না, তাহলে তুমি কি জন্য পৃথিবীতে এসেছো?
আমি তোমার কাছে ফিরে এসেছি কাঠুরিয়া, কারণ আমি আমার পরিরাজ্যে ফিরে যে তোমাকে একটিবারের জন্য ভুলতে পারিনি। আমার মন সারাক্ষণ তোমার কাছেই পড়েছিল, আর তাই তো আমি আমার পরিশক্তি সব ত্যাগ করে তোমার কাছে ফিরে এসেছি। আমি তো তোমাকে বিয়ে করতে চাই।
সত্যি বলছো পরী, তুমি আমার জন্য পৃথিবীতে এসেছো? সত্যি আমি অনেক খুশি হয়েছি।
এরপর কাঠুরিয়ার পরী দুজনেরই বিয়ে হয়ে যায় এবং তারা দুজনে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।